পাখি বেবি। কতদিন বয়স এদের?
এগুলার হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। কেমন দাম? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া সাদা বক পাখি। মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সুপার ট্যাম করা আমরা Tota Pakhi দেখতে পাচ্ছি। ভাই এটা তো ছেলে পাখি নাকি?
জি জি, এটা
আমরা এইখানটাতে তোতা পাখির একটি ফিমেল পাখি দেখতে পাচ্ছি। কতদিন বয়স ভাইয়া?
ওই সাড়ে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রিং নেক টিয়া পাখি রয়েছে, মাস্টার পেয়ার। মাসুদ আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে একটা টেম করা সানকোনর আছে, প্লাস চন্দনা টিয়ার বেবি আছে।
তো ভাইয়া এটা কি ঘুঘু?
দেশি কুকুর ভাই।
তিলা ঘুঘু বলে। জোড়া আছে কি এখানে?
হ্যাঁ ভাই জোড়া।
জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি আমরা তোতা পাখি রানিং একটি ফিমেল দেখতে পাচ্ছি না ভাইয়া?
জি ভাই, এটা একদম অ্যাডাল্ট।
ভাইয়া তোতাগুলোর বয়স কতদিন?
বয়স ভাই তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন এগুলোর? ভাইয়া রিং টিয়া পাখি কতদিন বয়স?
হ্যাঁ, রিং রেট। এটা দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। কেমন দাম চাচ্ছেন?
পাখি।
অ্যাডাল্ট পাখি ডিম বাচ্চা করানো সম্ভব?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করাতে পারবে।
আচ্ছা কতদিন বয়স হবে ভাইয়া আনুমানিক?
ভাই এটার বয়স আপনার মেবি দুই বছরের মতন।
দুই বছরের মতো।
জি ভাই, তার দাম চাচ্ছে ভাই চার হাজার টাকা।
আচ্ছা কেমন দাম পড়বে? চার হাজার টাকা। এটা কি একদম না আলোচনা?
ভাই নিলে আপনার চ্যানেলের মাধ্যমে আসলে কিছুটা সম্মানই করব।
আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটি যদি শেয়ার করতেন।
Zero nine one two three two zero seven eight zero, Gazipur Chowrasta.
Location? ওকে ভাইজান ধন্যবাদ। ভাইয়া রিং টিয়া পাখি কতদিন বয়স?
হ্যাঁ, রিং রেট। এটা দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সুপার ট্যাম তো?
সুপার টাম।
সুপার ট্যাম পাঁচ হাজার টাকা দর্শক প্রাইস চাচ্ছে। একদম না আলোচনা করা যাবে? আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
ফোন নাম্বারটি শেয়ার করবেন।
Zero one seven eight double zero seven nine six nine five, Gazipur Chowrasta.
Location? Okay ভাইয়া ধন্যবাদ। ভাইয়া তোতাগুলোর বয়স কতদিন?
বয়স ভাই তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
এটা জোড়া আপনার ভাই চাইতেছে চার হাজার টাকা।
জোড়া দর্শক প্রাইস দিয়েছে ভাইয়া চার হাজার টাকা,
কেউ দামাদামি না করলে একদম আঠাইশশো টাকা পড়বে, একদম আঠাইশশো টাকা।
একদম আঠাইশশো টাকা। তার মানে দর্শক চোদ্দশো টাকা পিস পড়বে, দেখতেই পাচ্ছেন। ভাইয়া ছেলে মেয়ে কি আছে এখানে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই যে উপরেরটা ছেলে, ওই যে ছোটটা মেয়ে।
আচ্ছা দর্শক নিচেরটা মেয়ে, উপরেরটা হলো গাছ ছেলে পাখি। আচ্ছা আচ্ছা, এই পাখিগুলোকে এখন নিলে কথা শেখানো সম্ভব?
হ্যাঁ ভাই, হাতের থেকে খাবার খায়, একটা ভয় পায় না, হাত দিয়ে খাবার খায়।
ও আচ্ছা, হাতে থেকে খাবার খায় না?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কথা শিখাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটি একটু যদি বলতেন।
Phone number zero one four zero two seven two five double one four, location Savar.
Location? Okay ভাইয়া ধন্যবাদ। ভাইয়া এটা কি ঘুঘু?
দেশি কুকুর ভাই।
তিলা ঘুঘু বলে। জোড়া আছে কি এখানে?
হ্যাঁ ভাই জোড়া।
জোড়া রয়েছে দর্শক। কতদিন বয়স হবে ভাইয়া পাখিগুলোর?
এগুলো বলতে পারি না ভাই, বলতে পারি না ভাই।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই চাই সাড়ে চারশো,
কত ভাইয়া?
পাঁচশো।
পাঁচশো টাকা জোড়ার দাম চাচ্ছেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই ধরনের ঘুঘু কি আরো আছে না এই এক জোড়াই?
না এক জোড়াই ভাই।
আপনি কিনছিলেন বোধহয় না?
জি জি
আচ্ছা, এখন টঙ্গী হাটে নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
জি জি।
ওকে ভাইয়া ধন্যবাদ।
মাসুদ আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে একটা টেম করা সানকোনর আছে, প্লাস চন্দনা টিয়ার বেবি আছে।
চন্দনা পাখির বেবি রয়েছে আপনার কাছে?
জি,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন চন্দনা পাখির বেবি। কতদিন বয়স এদের?
এগুলার হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। কেমন দাম পড়বে এদের?
হ্যাঁ, এগুলো ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা দর্শক পার পিস পড়বে। একদম না কিছুটা থাকবে আলোচনা,
না, আসলে কিছুটা থাকবে, সম্মান করবো আমি।
সম্মান করা যাবে। আচ্ছা, সানটার বয়স কতদিন?
সানটা পাঁচ ছয় মাস।
কেমন দাম পড়বে?
এটা কিন্তু ফ্রি ফ্লাইং টেম। হ্যাঁ জি, এটা কিন্তু আমি হাটে, হ্যাঁ হাটে নিয়ে আসছি দেখে হার্নেস পরাইছি, যারা নিবেন আমি দেখা দিব।
ফ্রি ফ্লাইং টেম, মানে উড়াল দিয়ে চলে আসে, আনস পড়ায় দিয়েছে।
ফ্রি ফ্লাইং টেম, এটা পড়বে বারো হাজার।
আচ্ছা, কেমন দাম পড়বে? বারো হাজার টাকা। আঙ্কেল একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন আপনার।
ফোন নাম্বার হচ্ছে zero nine double one double nine three one zero four, Tongi Bazar.
Location. Okay uncle, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রিং নেক টিয়া পাখি রয়েছে, মাস্টার পেয়ার। ভাইজান কতদিন বয়স এদের?
এগুলো ফুল নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করছে।
ফুল অ্যাডাল, ফুল অ্যাডাল, ডিম বাচ্চা করা পাখি।
জি অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
কেমন দাম চাচ্ছেন?
চাইতেছি সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা দর্শক প্রাইস দেওয়া হয়েছে, একদম না আলোচনা থাকছে।
আপনার চ্যানেল থেকে আসলে একদম ছয় হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। যেহেতু দর্শক যেহেতু মাস্টার পেয়ার, আপনারা চাইলে কিন্তু বৈশাখে ডিম বাচ্চা করাতে করানো সম্ভব।
জি,
ভাই একটু ফোন নাম্বারটি শেয়ার করবেন।
zero one six one seven nine one five four one three, Tongi Bazar.
Location. Okay ভাইজান ধন্যবাদ। আমরা এইখানটাতে তোতা পাখির একটি ফিমেল পাখি দেখতে পাচ্ছি। কতদিন বয়স ভাইয়া?
ওই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কথা বলে কি?
না ভাই, কথা শিখাতে হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
চাই তো ভাই পঁচিশশো,
পঁচিশশো টাকা দর্শক পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। একদম
নিলে দামাদামি করা পারবেন।
দামাদামির অপশন রয়েছে পঁচিশশো টাকার ভিতরেও দর্শক। ফোন নাম্বারটি শেয়ার করবেন।
Zero nine one two three two zero seven eight zero, Gazipur Chowrasta.
Location. Okay ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সুপার ট্যাম করা আমরা তোতা পাখি দেখতে পাচ্ছি। ভাই এটা তো ছেলে পাখি নাকি?
জি জি, এটা মেল পাখি ভাই।
মেল পাখি। কতদিন বয়স এটার?
ভাই এটার বয়স আপনার সাত মাস।
সাত মাস। কেমন প্রাইস চাচ্ছেন এটার?
ভাই প্রাইস চাচ্ছি ভাই পঁয়তাল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা দর্শক এই পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। একদম না আলোচনা থাকবে,
ভাই আলোচনার সাপেক্ষে পাঁচশো টাকা আমি কম রাখতে পারবো ভাই।
পাঁচশো টাকা কম রাখতে পারবেন না? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটি শেয়ার করবেন।
জি ভাই, zero nine one two three two zero seven eight zero, Gazipur Chowrasta.
Location. Okay ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে এক জোড়া সাদা বক পাখি। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দর্শক দেখতে পাচ্ছেন। এটা হলো সাদা রঙের বক, এটা হলো শীতকালেই কিন্তু দর্শক আমাদের বাংলাদেশে এসে থাকে। সাদা রঙের বক রয়েছে দর্শক, এইখানে রয়েছে Salik Pakhi, রানিং Salik Pakhi দেখতে পাচ্ছি আমরা। এছাড়া আমরা Tia Pakhi রয়েছে এখানে, Tota Pakhi রয়েছে। এছাড়া দর্শক আমরা দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু এখানে অনেক সুন্দর এক জোড়া টিলা ঘুঘু। এটা হলো দর্শক আমাদের বন্য ঘুঘু, টিলা ঘুঘু বলা হয়। অনেক সুন্দর কিন্তু ঘুঘুগুলো। এই ঘুঘুগুলো যখন ডাকাডাকি করে দর্শক অনেক সুন্দর লাগে যখন ডাক দেয়। তো দর্শক এই এই পাখিগুলো কিন্তু আপনারা টঙ্গী হাটে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের পাখি।